হ্যালো আমার প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Parikshar Prastuti চ্যানেলে তোমাদের স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। বন্ধুরা, আজকের আমাদের বিষয় ভারতের ভূগোল পার্ট 2। বন্ধুরা, গতকালকের ভারতের ভূগোলের পার্ট 1-এর একটি গুরুত্বপূর্ণ ক্লাস হয়ে গেছে। তোমরা ক্লাসটি অবশ্যই দেখে নিও, প্লে লিস্টে দেওয়া আছে। বন্ধুরা, ভারতের ভূগোল থেকে আমি বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে এসেছি, যেগুলো তোমাদের আপকামিং যে সমস্ত পরীক্ষাগুলো আছে, যেমন WBCS, WBSSCSLST, WBSSC group COD, RRB group D, WBPKP প্রভৃতি পরীক্ষাগুলোর ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো বন্ধুরা, আজকের আমাদের প্রথম প্রশ্ন, আন্তর্জাতিক তারিখ রেখা নিম্নের কোন অঞ্চল দিয়ে গেছে? আন্তর্জাতিক তারিখ রেখা নিম্নের কোন অঞ্চল দিয়ে গেছে? বন্ধুরা, অপশানগুলো দেখে নাও। আটলান্টিক মহাসাগর, খ লোহিত সাগর, গ বেরিং প্রণালী আর ঘ পক প্রণালী। বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে বেরিং প্রণালী। বেরিং প্রণালী সঠিক উত্তর। যে সমস্ত বন্ধুরা আজ আমার চ্যানেলে প্রথম এসেছে তাদেরকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল করে রাখবে। আগামী দিনে এরকমই গুরুত্বপূর্ণ শিক্ষামূলক ভিডিও সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে। ফেসবুক থেকে যে সমস্ত বন্ধুরা আমার ভিডিও দেখছো তাদেরকে বলবো পেজটিকে একটি লাইক করে ফলো করে দিও আর বন্ধুদেরকে শেয়ার করে দিও। পরবর্তী প্রশ্ন, নিচের কোন নদীটি পশ্চিম বাহিনী নদী? নিচের কোনটি পশ্চিম বাহিনী নদী? বন্ধুরা, অপশানগুলো দেখে নাও। গোদাবরী, কাবেরী, নর্মদা না কৃষ্ণা? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে নর্মদা। নর্মদা একটি পশ্চিম বাহিনী নদী। পরবর্তী প্রশ্ন, বিশ্বের সবচেয়ে বেশি তৈল উৎপাদক দেশ কোনটি? বিশ্বের সবচেয়ে বেশি তৈল উৎপাদক দেশ কোনটি? অপশানগুলো দেখে নাও। সৌদি আরব, কুয়েত, ইরান না ইরাক? বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে সৌদি আরব বিশ্বের সবথেকে বেশি তেল উৎপাদন করে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও কমেন্ট করে বন্ধুদেরকে শেয়ার করে দেবে। পরবর্তী প্রশ্ন, কোন দেশে সবচেয়ে বেশি চা উৎপাদনের উপযুক্ত জমি আছে বা কোন দেশে চা চাষের সবচেয়ে বেশি জমি আছে? বন্ধুরা, অপশানগুলো দেখে নাও। ভারত, মায়ানমার, চীন না শ্রীলঙ্কা? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে ভারত। ভারতে চা চাষের উপযুক্ত জমি সবথেকে বেশি আছে। যারা যারা আজ আমার চ্যানেলে প্রথম এসেছো তাদেরকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল করে রাখবে। আগামী দিনে এরকমই শিক্ষামূলক ভিডিও সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে।
উর্বর পলিমাটি ও প্রচুর বৃষ্টিপাত কোন প্রকার শস্য চাষের উপযোগী? পরবর্তী প্রশ্ন, উর্বর পলিমাটি ও প্রচুর বৃষ্টিপাত কোন প্রকার শস্য চাষের বেশি উপযোগী? অপশানগুলো দেখে নাও, পাট, গম, ধান, না এগুলো কোনোটি নয়। বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে ধান। ধান চাষে উর্বর পলিমাটি এবং প্রচুর বৃষ্টিপাত দরকার। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করে বন্ধুদেরকে শেয়ার করে দেবে। কোন দেশ সবচেয়ে বেশি সোনা উৎপাদন করে? পরবর্তী প্রশ্ন, কোন দেশ সবচেয়ে বেশি সোনা উৎপাদন করে? অপশানগুলো দেখে নাও, দক্ষিণ আফ্রিকা, চীন, কানাডা না ভারত। বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে দক্ষিণ আফ্রিকা। পরিবেশের চাপ মাপা হয় কিসের সাহায্যে? পরিবেশের চাপ মাপা হয় কিসের সাহায্যে? বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে ব্যারোমিটার। পরিবেশের চাপ মাপা হয় ব্যারোমিটারের সাহায্যে। এরকমই গুরুত্বপূর্ণ শিক্ষামূলক ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল করে রাখবে। নিম্নের কোন স্তর সূর্যের অতিবেগুনি রশ্মি শুষে নেয়? পরবর্তী প্রশ্ন, নিম্নের কোন স্তর সূর্যের অতিবেগুনি রশ্মি শুষে নেয়? অপশানগুলো দেখে নাও, স্ট্র্যাটোস্ফিয়ার, ওজোন স্ফিয়ার, আয়োনোস্ফিয়ার না এক্সোস্ফিয়ার। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে ওজোন স্ফিয়ার। ওজোন স্ফিয়ার সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, ইগলু কি? ইগলু কি? অপশানগুলো দেখে নাও, এস্কিমোদের তৈরি বরফের বাড়ি, জেলেদের নৌকো, উষ্ণ জলের মাছ না অস্ট্রেলীয়দের ব্যবহার্য এক প্রকার অস্ত্র। বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি কমেন্ট করো। তো বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে এস্কিমোদের তৈরি বরফের বাড়ি। সুয়েজ খালের দৈর্ঘ্য কত? পরবর্তী প্রশ্ন, সুয়েজ খালের দৈর্ঘ্য কত? বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে 193 কিলোমিটার। সুয়েজ খালের দৈর্ঘ্য 193 কিলোমিটার। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও কমেন্ট করে বন্ধুদেরকে শেয়ার করে দেবে। পরবর্তী প্রশ্ন, কোন মাসে সূর্য পৃথিবীর মধ্যে দূরত্ব সবথেকে কম? কোন মাসে সূর্য পৃথিবীর মধ্যে দূরত্ব সবথেকে কম? মার্চ, জানুয়ারি, সেপ্টেম্বর না ডিসেম্বর? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে জানুয়ারি। পরবর্তী প্রশ্ন, বিশ্বের সবচেয়ে বেশি পাট উৎপাদন করে কোন দেশ? বিশ্বের সবচেয়ে বেশি পাট উৎপাদন করে কোন দেশ? অপশানগুলো দেখে নাও, কঙ্গো, ভারত, ব্রাজিল না বাংলাদেশ? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে ভারত। এরকমই গুরুত্বপূর্ণ শিক্ষামূলক ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল করে রাখবে। ভূভাগের কোনো অংশ সরু হয়ে সাগরের মধ্যে প্রসারিত হলে তাকে কী বলে? পরবর্তী প্রশ্ন, ভূভাগের কোনো অংশ সরু হয়ে সাগরে প্রসারিত হলে তাকে কী বলে? অপশানগুলো দেখে নাও, প্রণালী, অন্তরীপ, হুক না বদ্বীপ? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অন্তরীপ। পরবর্তী প্রশ্ন, কোন রাজ্যের ভেতর দিয়ে চম্বল নদী প্রবাহিত হয়েছে? বন্ধুরা, কোন রাজ্যের মধ্যে দিয়ে চম্বল নদী প্রবাহিত হয়েছে? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে ইউপি, এমপি আর রাজস্থান। তিনটি রাজ্যের মধ্যে দিয়ে চম্বল নদী প্রবাহিত হয়েছে। ইউপি মানে উত্তরপ্রদেশ, এমপি মানে মধ্যপ্রদেশ আর রাজস্থান। সঠিক উত্তর অপশান ক, ইউপি, এমপি, রাজস্থান। পরবর্তী প্রশ্ন, ভারতের সমুদ্র উপকূলের দৈর্ঘ্য কত? বন্ধুরা, ভারতের সমুদ্র উপকূলের দৈর্ঘ্য কত? সঠিক উত্তরটি কমেন্ট করো। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান ক, 7517 কিমি। 7517 কিমি। পরবর্তী প্রশ্ন, পশ্চিমঘাট পর্বত অঞ্চলে কী ধরনের বনভূমি দেখা যায়? পশ্চিমঘাট পর্বত অঞ্চলে কী ধরনের বনভূমি দেখা যায়? বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে চিরহরিৎ বৃক্ষের বনভূমি। পশ্চিমঘাট পার্বত্য অঞ্চলে চিরহরিৎ বৃক্ষের বনভূমি দেখা যায়। এইরকমই শিক্ষামূলক ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল করে রাখবে। সুরাট শহর কোন নদীর তীরে অবস্থিত? সুরাট শহর কোন নদীর তীরে অবস্থিত? অপশানগুলো দেখে নাও, নর্মদা, কৃষ্ণা, তাপ্তি না ঝিলাম। এই প্রশ্নের সঠিক উত্তর তাপ্তি। সুরাট শহর তাপ্তি নদীর তীরে অবস্থিত। বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত।